দিল্লির আইকনিক ল্যান্ডমার্ক বলতে প্রথমেই মাথায় আসে রাষ্ট্রপতি ভবনের কথা, যেটি স্বাধীনতার আগে ভাইসরয়ের বাড়ি নামে পরিচিত ছিল। কিন্তু এখন দেশের পনেরোতম রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর বর্তমান ঠিকানা এটাই। কিন্তু আপনি কি জানেন, আজ দিল্লিতে যে রাষ্ট্রপতি ভবন দেখছেন তা প্রথমে দিল্লিতে ছিলই না। কোনো ভারতীয়দের হাত ধরে এই রাষ্ট্রপতি ভবন তৈরিও হয়নি। আরও জানলে অবাক হবেন, এই রাষ্ট্রপতি ভবন তৈরি করতে ঘর ছাড়া হতে হয়েছিল প্রায় তিনশোটি পরিবারকে। কিন্তু কেন? চলুন আজ Tathya Anweshan পর্বে আমরা এই সব প্রশ্নেরই উত্তর খোঁজার চেষ্টা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আজকের রাষ্ট্রপতি ভবন যেটা দেখছেন সেটা তৈরি হয়েছিল স্বাধীনতার আগে উনিশশো এগারো সালে, যখন কলকাতা থেকে ব্রিটিশরা তাদের রাজধানী দিল্লিতে স্থানান্তরিত করে, তখন তাদের ভাইসরয় বাস করতেন এই প্রাসাদে। তখন অবশ্য এর নাম রাষ্ট্রপতি ভবন ছিল না, নাম ছিল ভাইসরয় হাউস। পরবর্তী সময়ে দিল্লিতে রাজধানী স্থানান্তরিত হওয়ার কারণে দিল্লিতে দরবার করতে প্রয়োজন হয় একটি প্রাসাদের, যে প্রাসাদে একদিকে থাকবেন স্বয়ং ভাইসরয় আর অন্যদিকে হবে রাজকার্য। উনিশশো বারো সালে শুরু হয় প্রাসাদ তৈরির কাজ। প্রাসাদ নির্মাণের দায়িত্ব দেওয়া হয় দুজন ব্রিটিশ স্থপতি স্যার এডউইন লুইটেন্স এবং হারবার্ট বেকারকে। মূলত ভারতীয় সংস্কৃতি মেনেই প্রাসাদের ডিজাইন করা হয়, যদিও ইউরোপীয়, মুঘল, হিন্দু এবং বৌদ্ধ স্থাপত্যশৈলীর একটি অনন্য সংমিশ্রণ এই প্রাসাদ। বেশিরভাগ পাঁচতারা হোটেলের চেয়েও বেশি ঘর আছে এই প্রাসাদে। এই বিশাল অট্টালিকাতে রয়েছে তিনশো চল্লিশটি ঘর, চুয়াত্তরটি বারান্দা, আঠেরোটি সিঁড়ি, একটি বিশাল ব্যাঙ্কোয়েট হল, একটি বিশিষ্ট দরবার হল, কয়েকটি অডিটোরিয়াম, ক্লক টাওয়ার এবং অশোক হল। পুরো কমপ্লেক্সটি সাঁইত্রিশটি ফোয়ারা দিয়ে আরও সুন্দর করে সাজানো হয়েছে। এই সুবিশাল প্রাসাদটি তৈরি করতে সত্তর কোটি ইট এবং পঁচাশি হাজার ঘনমিটার পাথরের ব্যবহার করা হয়েছে। আর এই ইট, পাথর, সিমেন্ট নিয়ে যাওয়ার জন্য সে সময় একটি রেল লাইন বসানো হয়েছিল, যা রাষ্ট্রপতি ভবন সম্পূর্ণ হওয়ার সাথে সাথেই সেই রেল লাইনটি তুলে দেওয়া হয়। সেই সময় প্রাসাদ তৈরি করতে খরচ হয়েছিল এক কোটি চল্লিশ লক্ষ টাকা। প্রাসাদ সম্পূর্ণ করতে সময় লেগেছিল প্রায় সতেরো বছর। উনিশশো উনত্রিশ সালে প্রাসাদ তৈরির কাজ শেষ হয়। অবশ্য শেষের চার বছর চলে ফিনিশিং টাচ। এই রাষ্ট্রপতি ভবনের ঠিকানা রাইসিনা হিলস। এই রাইসিনা হিলস ছিল একটি পাহাড়। এই পাহাড়ের দুটি পাহাড়িয়া গ্রাম রাইসিনা ও মালচা। এই দুটি গ্রামের জমি দখল করেই এই ভবন নির্মাণ করেন ব্রিটিশরা।
আঠেরোশো চুরাশি সালে ব্রিটিশ শাসনের জমি অধিগ্রহণ আইনকে কাজে লাগিয়ে এই গ্রাম দুটি দখল করে নেওয়ার কারণে ঘর ছাড়া হতে হয়েছিল প্রায় তিনশোটি পরিবারকে। উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি স্বাধীন ভারতের প্রথম রাষ্ট্রপতি ডক্টর রাজেন্দ্র প্রসাদ এই ভবনে প্রবেশ করেন, আর সেই বছর থেকেই এই প্রাসাদের নাম ভাইসরয় হাউস থেকে পরিবর্তিত হয়ে হয় রাষ্ট্রপতি ভবন। কেমন লাগলো আজকের ভিডিওটি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করুন। ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।